এটা আসামি ভাষা। এখান থেকে গুয়াহাটি হচ্ছে তিনশো আঠারো কিলোমিটার। আজকে আমরা সর্বপ্রথম আসামে ঢুকলাম, এর আগে কোনোদিন আসামে আসিনি। তো দেখেন আসামের গ্রামঘাট কিরকম, বর্ডারের কাছাকাছি। এটা বাংলারই মতো পরিবেশ। আসামের সংস্কৃতি আর বাংলার সংস্কৃতি অনেকটাই এক। ছাগলিয়া দ্বিতীয় খণ্ড আয়ুষ্মান আরোগ্য মন্দির। আসামের একটা petrol pump, Jio B P petrol pump. এখানে বসি নাকি? এখানে আমরা একটু দাঁড়িয়েছি, একটা দোকান দেখলাম এখানে, আসামেরই একটা দোকান। বলছি এটা কি থানার মধ্যে পড়ে? এটা আসামের এই জায়গাটা কোন থানার মধ্যে পড়ে? হ্যাঁ, ছাগলিয়া।
ছাগলিয়া।
আমরা কলকাতা থেকে এলাম তো, ওই ঘুরতে এলাম আসামের মধ্যে, প্রথমবার এলাম, আসামে আসিনি কোনোদিন। আপনি কি বাঙালি নাকি? না, আসাম বাঙালি।
হ্যাঁ ঠিক আছে, যাও ভাড়া যাও, গাড়ি ঢুকে যাও।
বাঙালি আপনি?
হ্যাঁ
কোচবিহারে বাড়ি না?
হ্যাঁ, এটা এটা বলো আসাম।
কোচবিহারে বাড়ি না? না না, এখানেই মানে বসো।
আমার বাড়ি এইদিকে।
না, কোচবিহারের মতো ভাষা তো, সেই জন্য বললাম যে
না না, এইদিকে পুরো এই ভাষায় পাওয়া।
হ্যাঁ, কোচবিহারের যে আঞ্চলিক ভাষা সেরকম।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে এই ভাষা পাওয়া।
হুম,
ধুবড়ি ডিস্ট্রিক্টে পুরো এই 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 ভাষায় চলে। ধুবড়ি ডিস্ট্রিক্টের পরে আসামি চলবে।
হ্যাঁ, এটা এটা পুরো ধুবড়ি ডিস্ট্রিক্টটা বাঙালির বেশিরভাগ। যেমন ঝাড়খণ্ডে, পশ্চিমবাংলার পাশে যে ঝাড়খণ্ড, ওখানেও তো বাঙালি বেশিরভাগ, আমাদের সব বাঙালিরা।
যাবা কই?
এই এলাম একটু ঘুরে টুরে এখন চলে যাব। এই ঘুরিয়ে একটু ভিডিও বানাই, এক জায়গায় গেলাম এক কোথায়
বন্ধ আছে আজকে ধুবড়ি ডিস্ট্রিক্ট।
মানে, হ্যাঁ
আখড়াসুর বন্ধ, আখড়াসুর বন্ধ, কামাতাপুরের বন্ধ।
মানে কি,
কামাতাপুর যেটা হচ্ছে কোচ রাজবংশী।
হ্যাঁ, ও মানে দেখার জায়গা নাকি বন্ধ বলতে?
চাকা জাম, মানে রাস্তা বন্ধ আছে।
ও ওইদিকে যেতে দিচ্ছে না।
না,
হ্যাঁ, এখান থেকে তাও কত কিলোমিটার যাওয়া যাবে?
বাইক নিয়ে আসছো তো যেতে পারবা, চার চাকা
হ্যাঁ, তা আশপাশে দেখার কি জিনিস আছে?
এইদিকে
হ্যাঁ,
ওইরকম জিনিস নেই, গরিব হয়ে যেতে হবে।
ভালো কিছু নেই। গৌরীপুর, গৌরীপুর তো চল্লিশ কিলোমিটার। হ্যাঁ, দেখি তাহলে যখন জাম আছে আর আশপাশে ঘুরি, ঘুরে চলে যাই। অনেক ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। কলকাতা যান তো?
যাই না কিন্তু ড্রাইভারের সঙ্গে কথাবার্তা হয়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা ওই হ্যাঁ হ্যাঁ ওই দমদম বারাসাত ওখানকার লোক আমরা।
ড্রাইভার বাসের গাড়িগুলো আসে। হ্যাঁ হ্যাঁ, বারাসাতের মাছগুলো তো এই ড্রাইভারের দিকে আসে, এসে কথা বলে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসি তাহলে দাদা।
ঠিক আছে।
হ্যাঁ, এখানে একটু বসি, টাইম পাস করি, তারপরে যাই।
আমি ভাবছিলাম আখড়ার লোক আসবে, কিন্তু আজকে বন্ধ আছে, আমার দোকান তো খোলা।
হ্যাঁ, কিসের লোক?
আক্রাসন মিন্স ধর্মঘটি, ধর্মঘটি যারা ধর্মঘট পালন করে, মানে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাকে কি বলে, আকরাশি।
আখড়া আছে মানে কোচ রাজবংশী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওরা এসে ধর্মঘটের দোকান বন্ধ করে দিল,
হ্যাঁ, তাহলে কোচ রাজবংশীর লোক এখানেও আসা আসামেও আছে।
ধর্মঘট ডেকেছে,
হ্যাঁ
আমরা মনে করতাম যে ও বিশেষ করে এই যে কামতাপুরি, কামতাপুরীর যে ব্যাপারটা, সেই ব্যাপারটার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আন্দোলন সরকার মানে ছয় জনগোষ্ঠীর যে নামকরণ দেয়, এখনো দেয় নাই তো, তার জন্য আন্দোলন তো সেই কতদিন থেকে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
আজ কালকে আন্দোলন করছে, পুলিশ লাঠিচার্জ করছে বহুত, তার জন্য একটু বন্ধ।
হুম, আচ্ছা আচ্ছা,
ওরাই ধর্মঘট ডেকেছে।
হ্যাঁ।
তাহলে যা হোক, আমরা জানতাম না আগে যে কামতাপুরি মানে কোচ রাজবংশীরা এখানে আসামের মধ্যেও আছে। যা হোক, আপনার থেকে সেটা জানলাম। আহ, মূলত আহ, আসামের মধ্যে হলেও যেহেতু পশ্চিমবাংলার সঙ্গে লাগোয়া, এখানকার যে মানুষ, তাদের সংস্কৃতি বা তারা হচ্ছে বেশিরভাগ সব বাঙালি, বিশেষ করে কোচ রাজবংশী সম্প্রদায়ের মানুষ এখানে বেশি বসবাস করে।
করে যেটা।